দর্শক আসসালামু আলাইকুম, প্রাণীবন্ধু ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই ব্র্যাক কৃত্রিম প্রজনন এন্টারপ্রাইজের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ঘুরে আসবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। চলেন জেনে নেই খামারের কাছ থেকে কি বীজ দিয়ে নেবেন। বীজ নেবেন মামা কোন?
একটা 100, 100, হ্যাঁ 100 100, 19-20 যেন না হয়।
100। আচ্ছা আচ্ছা, এইরকম সাদা কালো নেবেন?
হ্যাঁ, একটা সাদা কালো।
আচ্ছা সাদা কালো দিয়ে দেবো না। ইয়া
হ্যাঁ, ধন্যবাদ।
মোবাইল ছাড়া থাকে আজকাল মানুষ কত।
হ্যাঁ, একটা 100 বসাবো, একটা 100 100 মানে যা হয় যা জিনিস দেখার মতো জিনিস হয়।
আচ্ছা আচ্ছা, ব্রাকের জিনিস ভালো হয়, খারাপ হয় না। ওই যে বাকি দুটা গরু আছে তো
হ্যাঁ, সেটা করতে
ঘুরে যা তো দিচ্ছেন সব ভালো, বা কোনোটা খারাপ লাগবে না।
সবই ভালো হয়েছে দেখেন।
হ্যাঁ, এটা কারণ মানে আছে
তাহলে
কিন্তু এবারে এই জিনিসটা না হলে
ভালোটা, এটা একটা ভালো, বুঝছেন, এটা একটা যেন ভালো হয়।
মামি যে বললো হলো লাল বীজ নিবে,
না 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 না, লাল
সাদা কালো দিব,
হ্যাঁ, সাদা কালো তাহলে এটা বসাবে
সাদা কালো দাও, হোস্টেলি যদি না ভরে হোস্টেলি ভরে নিবা, আবার দেখান দেখবি। এবারে কিরমি ইয়া করবেন, করা করবেন।
না, ভালো দিবা, কারণ কি এমনি ঠেকাইতে বা ভালো দিলে আমি তোমাকে দেখে কিছু জানেন, তোমার ভাগনা বিশ্বাস যে আমার খারাপ দিবে না, বুঝছেন, 100 100 কাজ হয়।
সমস্যা নেই, বিশ্বাস। হ্যাঁ, এবং কাজ 100 100 হয়,
আর যে দুইটা দিচ্ছেন, যখন বাছর হলো হামন তো খারাপ হলো, আমি মনে করবো তোমাক গন্ডগোল লাগে, আবার চিন্তা করবো
তাই না?
100 কি আর 150 কি, বুলেটও ডাক্তার আর আমার ডাক্তার।
ও সাইওয়াল বাচ্চা ওই হওয়ার সময় ছোটই হয়, তারপরে দুধ খায় আর বড় হয়।
বুঝছেন। তো সেটা করতে একটা বীজ মারবেন একটা, এটা তো 50, একটা 100 বসাবেন,
এদিকে নিয়ে এসো। মামা নিবে হলো হলস্টেইন ফ্রিজিয়ান ক্রস,
100
220 বুল নম্বর। খালি নিলে হবে না।
আছে ভালোটা আছে।
এটাই ভালো বুঝছো, আমাকে যে দেয় না বুলেট এলেই হোক ভালো লাগে।
হ্যাঁ, এ যা দিচ্ছি এগুলোই ভালো আসবে।
দিচ্ছিল
220 বুল নম্বর, এত সুন্দর বাচ্চা আসে, 220-এর বাচ্চা ভালো হয়,
কি তারা ডিম আছে ডিম নেই ডিম
আর সেটাই করতে বা
নিঃসন্দেহে থাকেন আপনি।
তুমি এটা আছে
ভিডিও চালু হয়ে গেছে।
কিছু করবে না, কিছু করবে না।
তাহলে বুলেটের হাতের গরু দেয় চারটা দিলে বুলেটে
বলে হাতে ইয়ে হয়।
চারটে বাচ্চাই তো ভালো হয়েছে,
ওই যে ওলা হসলো দুটা এরা বেচে দিছি, ওটা একটা শ্যামাল দিছি, এটা না।
হ্যাঁ, আইরাগুলো সে সব সে আইরা আইরা 100 100, বুঝছেন, আইরা হচ্ছে সব 100 100।
আর বাচ্চা ভালোই হবে। হ্যাঁ, এটাও দিচ্ছি বাচ্চা, খুবই বাচ্চা ভালো হবে। পাতারে ছেড়ে দেওয়া হয় নাকি?
হুম,
ভালোই তো তাহলে। দিচ্ছে না, দেখেন কি অবস্থা, দেখেন তাহলে কি পরিমাণে হিটে আছে যে ধরতেও হচ্ছে না, এমনি বসে আছে।
ভালো একটা ভালো
বিসমিল্লাহ। গরু কতটা হিটে আসলে দেখেন কি অবস্থা, দেখেন একজনও ধরতে হয়নি। যখন অতিরিক্ত হিট থাকে এবং সঠিক সময় হয় ঠিক এইরকম ভাবে এই পজিশনে থাকে। দেখাও সুন্দরভাবে দেখো, একজনও ধরতে হয়নি।
ছেড়ে দেয়।
ঠিক আছে, ওকে আটকে।